দাদা, আপনি তো প্রার্থী এবং সব বুথ কেন্দ্রে আপনি অভিযান করেছেন, পরিস্থিতি বর্তমানে কি?
প্রথমত আপনার মাধ্যমে সবাইকে সালাম এবং নমস্কার, এবং আপনাকে এবং আপনার চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা অনেক কষ্ট করে আজকের দিনে নির্বাচনের তথ্যগুলো জনসম্মুখে ধরে ধরছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি গিয়েছিলাম আমার যে কনস্টিটুয়েন্সি রয়েছে, ঊনকোটি জেলা পরিষদের 2 নং আসনের যে কনস্টিটুয়েন্সির মধ্যে যে পঞ্চায়েতগুলো রয়েছে, যে বুথ সেন্টারগুলো রয়েছে, সেই সেন্টারগুলো গিয়ে পরিদর্শন করে এসেছি। এখন খুব পিসফুল নির্বাচন হচ্ছে, মানুষ উৎসব মেজাজে তার পবিত্র ভোট দান করছেন, কারণ মানুষ উন্নয়নের পক্ষে ভোট দিচ্ছে, দুর্নীতির বিরুদ্ধে মানুষ ভোট দিচ্ছে, মানুষ এলাকার উন্নয়নের পক্ষে, মানুষের উন্নয়নের পক্ষে ভোট দিচ্ছে, কৈলাসহরের উন্নয়নের পক্ষে ভোট দিচ্ছে এবং সব জায়গায় খুব শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে, ভোট হচ্ছে এবং প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহায়তা করছেন, সাহায্য করছেন, যাতে ভোটটা খুব শান্তিপূর্ণভাবে হয়। আমি প্রশাসনকেও ধন্যবাদ জানাই। এবং এখন পর্যন্ত যারা আপনাদের মূল্যবান ভোট, পবিত্র ভোট আপনারা দান করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং যারা করেননি, আমার যারা লাইভ চলছে বা ভিডিও চলছে, যারা করবেন, প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, আপনাদের মূল্যবান পবিত্র ভোটটা আপনারা দেবেন, উন্নয়নের পক্ষে দেবেন, সমাজের পক্ষে দেবেন এবং নতুন যে প্রজন্ম রয়েছে তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আপনারা উন্নয়নের পক্ষে দেবেন, যাতে আমরা নতুন একটা সুন্দর একটা সমাজ তৈরি করতে পারি, সুন্দর পঞ্চায়েত গঠিত করতে পারি এবং এই গঠিত পঞ্চায়েত গঠিত হওয়ার পরে যেন আমরা সমাজের মানুষের জন্য কাজ করতে পারি এবং সমাজের উন্নয়নের জন্য কাজ করতে পারি। Thank you.